আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ পঁচিশে জুন, রোজ বুধবার, সময় বিকাল চার ঘটিকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামদিয়া ইউনিয়নের উদ্যোগে ভিটাবাল্লা মাধ্যমিক বিদ্যালয়ে এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়। উক্ত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর অষ্টাশি চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ গোলাম কুদ্দুস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঘারপাড়া উপজেলার আমির অধ্যাপক রফিকুল ইসলাম এবং উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল আলিম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নম্বর জামদিয়া ইউনিয়নের আমির মাওলানা রবিউল ইসলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সেই সুশাসন প্রতিষ্ঠার জন্যই আমাদের আন্দোলন এবং সংগ্রাম। ছাত্র জনতা রক্তের বিনিময়ে আজকের যে
কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে যশোর অষ্টাশি চার আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক গোলাম রসুল বলেন,
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারবে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জন্য আমি আজকে jamdia সহ বাঘারপাড়া সবাইকে বলতে চাই, আমরা যদি দুর্নীতিমুক্ত প্রশাসন করতে চাই, দেশ করতে চাই, বাঘারপাড়ার প্রশাসনকে আমরা যদি দুর্নীতিমুক্ত করতে চাই, বাঘারপাড়ার উন্নয়ন চাই, বাঘারপাড়ার জনগণের অধিকার চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমরা বলেছি বাঘারপাড়ার প্রশাসনকে আমরা দুর্নীতিমুক্ত করব। সরকার এই জনগণের উন্নয়নের জন্য যে হাত শত শত কোটি টাকা বরাদ্দ দেয়, যারা এই সরকারের বিভিন্ন সময় জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছে, সেই জনপ্রতিনিধিরা প্রশাসনের সহযোগিতায় বিভিন্নভাবে অর্থ লুটপাট করেছে। আমরা সকল দুর্নীতি বন্ধ করতে চাই। আমরা বাঘারপাড়ার স্বাস্থ্য সেবার উন্নয়ন চাই, বাঘারপাড়ার জরাজীর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের আমরা বিল্ডিং করতে চাই।
বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ গোলাম কুদ্দুস বলেন,
এই বাঘারপাড়া অভয়নগর এবং বসুন্দিয়া ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে আমাদের সম্মানিত জেলা আমির, আমি আমার কর্মী ভাইদেরকে বলতে চাই, আমাদের আন্দোলনের জন্য আগামী দিনের নির্বাচনের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা এই জনপদে এমন কোন ব্যক্তিদেরকে আমরা দেখতে চাই না যারা বাংলাদেশের মানুষের জীবন এবং সম্পদ নিয়ে যারা হোলি খেলা করবে।
আমরা চাই যারা বাংলাদেশের মানুষকে শান্তির বাণী শোনাতে চায়, যারা বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য যারা কাজ করতে চায়, আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা তাদেরকে অধিষ্ঠিত করতে চাই। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে তিনশো আসনেই তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছেন। আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমাদের যশোর জেলার সম্মানিত জেলা আমির, যিনি বাঘারপাড়ার অভয়নগর এবং বসুন্ধরা ইউনিয়নের থেকে আপনাদের জন্য প্রার্থী হিসাবে যিনি মনোনীত হয়েছেন, আমরা সৌভাগ্যবান মনে করি আমরা। অতএব এই আন্দোলন, এই নির্বাচনের জন্য আমাদের যে কোনো ত্যাগ এবং কুরবানি পেশ করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমরাও নয় নম্বর jamdia ইউনিয়নবাসী এই প্রত্যয় ব্যক্ত করতে চাই। আমাদের আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত মধ্যমণি অষ্টআশি দশক চার বাঘারপাড়া বসুন্দিয়া অভয়নগর এলাকার গণমানুষের নেতা, আমাদের জননেতা জনাব অধ্যাপক গোলাম রসুল সাহেবকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে বাংলাদেশ সংসদে পৌঁছে দেবার মতো ভূমিকা রেখেই আমরা ঘরে ফিরতে চাই ইনশাআল্লাহ।
সম্মানিত অতিথিদের মূল্যবান বক্তব্যের শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নম্বর jamdia ইউনিয়নের আমির মাওলানা রবিউল ইসলামের বক্তব্যের মাধ্যমে কর্মী সমাবেশের পরিসমাপ্তি হয়।
সামনে যে জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচনকে কেন্দ্র করে যে দিক নির্দেশনা আমাদেরকে দিলেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সকল জীবনটা সেখানে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করেই আজকের এই কর্মী সমাবেশের আলোচনা সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল স্তরের সকল দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।